শ্রীমৎ কবি রসরাজ তারক গোস্বামীর ধরা শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের অন্যতম অগ্রগামী সৈনিক শ্রীমৎ মৃত্যুঞ্জয় গোসাইয়ের স্মরণে দুই দিন ব্যাপী পূর্ণভূমি মাটিরগাতি অনুষ্ঠিত হল বাৎসরিক মহোৎসব ও ভক্ত মিলন মেলা। বাংলাদেশের বাগেরহাট জেলায় মোল্লারহাট উপজেলায় চাঁদের হাটের ইউনিয়নে মাটিরগাতি অবস্থিত। গত নয় ও দশ বৈশাখ চোদ্দশো একত্রিশ, বাইশ তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ সোমবার ও মঙ্গলবার পূর্ণভূমি মাটির গাড়িতে উদ্দোলিত হল হরিনামের প্রেমের জোয়ার। হরিনামের প্রেমের জোয়ারে স্রোতধারা এই দিনে মহাসমারোহে মহা আড়ম্বরপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে হরিনাম মহাযজ্ঞ ও ভক্ত মিলন মেলা। নয় বৈশাখ সোমবার দুপুর থেকে মতুয়া দল আসতে শুরু করে। এই দিনে ঠাকুরের ভক্তদের ঢল নামে। দূর দূরান্ত থেকে লাখো ভক্তবৃন্দ ডঙ্কা কাশি সিঙ্গা লাল সাদা বিজয় নিশান উড়িয়ে উচ্চস্বরে হরিনাম করতে করতে পূর্ণভূমি মাটির গাটিতে আসেন। দুই দিন ব্যাপী এই মহোৎসবে নানামুখী আয়োজন ছিল। উৎসবের প্রথম দিন সোমবার সকালে মঙ্গলঘট স্থাপন করা হয়। গোধূলি লগ্ন থেকে শ্রী শ্রী হরিলীলামৃত, শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রী শ্রী মহাসংকীর্তন অনবরত পরিবেশন হয়ে থাকে। সন্ধ্যায় শুভ অধিবাস সুসম্পন্ন হয়। আশ্রম বাড়িতে প্রবেশের জন্য সুবিশাল একটি গেট রয়েছে। মহোৎসবের জন্য গেটটিকে সুসজ্জিত করা হয়। প্রবেশদ্বার দিয়ে শত শত হরিভক্তগণ সমাগম বাড়িয়েছেন। পূর্ণভূমিতে প্রবেশদ্বারে ভক্তিমতী মায়েরা ভক্তদের সদা বরণ করার জন্য গলায় বস্ত্র নিয়ে হাতে মঙ্গল প্রদীপ, বরণকুলা, ধূপমালা, আগরবাতি প্রভৃতি উপকরণ নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ভক্তবৃন্দ আসলে সম্মান ভক্তি ভরে বরণ করেন। প্রায় লক্ষাধিক হরিভক্তের উপস্থিতিতে মৃত্যুঞ্জয়ের গোসাইর পূর্ণভূমি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। রাতভর মতুয়া দল আসতে থাকে। ডঙ্কা কাশি মধুর ছন্দে হরিনাম কীর্তনে মাতোয়ারা হয়েছেন। আকাশ বাতাস প্রকম্পিত হয়েছে হরিনামের মধুর ধ্বনিতে। পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ নামে পাগলপাড়া ভক্তগণ বিরতহীন কীর্তনে মুখরিত করে তুলেছে চারিদিকে। চারিদিকে শুধু হরিনামের ধ্বনি শোনা যায়। ঠাকুরের ভক্তবৃন্দের হরিনাম চলে বিরতিহীনভাবে। সকাল থেকে ভক্তদের আগমন এবং প্রসাদ বিতরণ চলে সমানতালে। প্রসাদ হিসেবে খাওয়ানো হয় বিভিন্ন প্রকারের সবজি দিয়ে ডাল চাল সংমিশ্রণে তৈরি খিচুড়ি। ভক্তবৃন্দ খুব উৎসাহ উদ্দীপনা পরম আনন্দ সহকারে প্রসাদ গ্রহণ করেন।
পরের দিন দশ বৈশাখ মঙ্গলবার শেষ রাত থেকে শ্রী শ্রী হৈলামৃত পাঠ, শ্রী শ্রী হরিসঙ্গীত, শ্রী শ্রী মহাসংকীর্তন পরিবেশিত হয়। দুপুর থেকে মতুয়া দল আসতে শুরু করে ডঙ্কা কাশির মধুর ছন্দে হরিনাম কীর্তনে মাত্রা হয়েছেন পূর্ণভূমি মাটির গাজিতে। আকাশ বাতাস প্রকম্পিত হয়েছে হরিনামের মধুর ধ্বনিতে। মহোৎসব আয়োজন করেন শ্রী মৃত্যুঞ্জয় গোসাইর ভক্তবৃন্দ। ভিডিও এবং তথ্য দিয়ে সহযোগিতা করেছেন শ্রীমৎ মৃত্যুঞ্জয় গোসাইর বংশধর শ্রী টিটো বিশ্বাস। উক্ত অনুষ্ঠানের পরিধি আরও ব্যাপক বৃদ্ধি পাক। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানান। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও আমাদের ভিডিও নিয়মিত পেতে চাইলে Haridhoni ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং Haridhoni ফেসবুক পেজ ফলো করে রাখুন। তাহলে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মহিতোষ মৃধা। জয় হরি বল, গৌর হরি বল, জয় হরি বল।